আমরা ভারতকে সতর্ক করতে চাই, আমরা আমাদের নবীর ভবিষ্যৎবাণীর উপর বিশ্বাস রাখি, ইমানদার আমরা। যদি যুদ্ধ লাগাও, আমরা এখানে বসে ঘোষণা দিচ্ছি, সারা বিশ্বের মুসলমান ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে। দিল্লির লাল কেল্লায় গেরুয়া পতাকা নামাইয়া লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পতাকা পত পত করে উড়ানো হবে ইনশাআল্লাহ। এখন দখলদারিত্ব করছে এই 53 বছর যাবৎ করাতরাজ্য বানানোর চেষ্টা করছে ভারত। আমি তো এই কথা বলতে চাই, এখন নব্য রাজাকার হলো ভারত। ভারতকে ঠেকানোর জন্য প্রয়োজনে পাকিস্তান, আমাদের মুসলমান ভাই, তাদের সাথে হাতে হাত মিলাবো, গলায় গলায় মিলাবো। আগ্রাসী ভারতকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের এই জাতিকে, জাতির কাণ্ডারি সরকারকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করেন।